আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বেশ কিছুদিন ধরে ঘোরাঘুরি হচ্ছে না, কোথায়ও যাওয়া হচ্ছে না, তাই এবার ঈদে লম্বা ছুটি পেয়ে ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে কোথায় ঘুরে আসি। তারাও বায়না ধরছে পার্কে যাবে বলে, তাই আজকে চলে আসলাম চট্টগ্রাম সদ্য প্রকাশ পাওয়া একটি সুন্দর লোকেশনে। এটা হচ্ছে হালিশহর চৌচালা সি বিচ সানসেট পয়েন্ট নামে খ্যাত। এখানে প্রাকৃতিক মনোরম দৃশ্য আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তবে এখন যেহেতু বর্ষাকাল, সে কারণে সৌন্দর্য কিছুটা কম দেখা গেলেও শীতের মৌসুমে নাকি খুব মনোরম পরিবেশ ছিল। কিছুদিন আগে ঘূর্ণিঝড়ের রিমেলের প্রভাবে এখানে সুন্দর পরিবেশ কিছুটা নষ্ট হয়ে গেছে বলল এখানকার লোকজন। তারপরেও ছেলে বাচ্চাদেরকে নিয়ে সুন্দর সময় কাটানোর জন্য একটা ভালো জায়গা। এখানে বাচ্চারা খেলাধুলা করার জায়গা আছে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বাচ্চা এখানে খেলাধুলা করছে, ফুটবল খেলছে। প্রতিদিন এখানে পর্যটক না আসলেও প্রতি শুক্রবারে অনেক জমজমাট হয়ে যায় পর্যটকদের আনাগোনায়। এ দেখা যাচ্ছে একটা বিলাতি কুকুর নিয়ে এসেছে একজন ছেলে, দেখতে খুব সুন্দর লাগছে। সেটা দেখে আমার বোনের মেয়ে পাগল হয়ে গেছে, বলতেছে আন্টি দেখো না কি সুন্দর লাগতেছে, আমি একটু ধরে দেখব। আমার ছেলে তো একদম পাগল হয়ে গেছে, বলে যে আম্মু আজকে আমাকে কিনে দিতে হবে একটা এরকম কুকুর, আমার চাই চাই। আমার আবার কুকুর পছন্দ না। তারপর তারা অনেক খেলাধুলা করলো এটা সাথে।
ওইখানে যাবা?
তারপরে চলে গেলাম নদীর দিকে। সেখানে দেখছি কয়েকজন বাচ্চা পানি নিয়ে খেলতেছে।
পাইছস মাছ?
আমি জিজ্ঞাসা করলাম কি মাছ ধরছো নাকি?
পাইছস? হ্যাঁ, মাছ পাইছস?
তারপরে চলে গেলাম নৌকার দিকে। সবাইকে বললাম, চলো তোমাদেরকে নৌকায় চড়াবো, তোরা নৌকায় চড়বি আর একটা একটা নৌকায় ভোট দিবি। এইসব নিয়ে অনেক হাসাহাসি হলো, মজা হলো।
একটা ভোটটা দিয়ে দিও।
সেখান থেকে বেরিয়ে আসার সময় দেখা হলো আমার এক কাজিনের সাথে। তারপর খানিকক্ষণ ঘুরে সবাই মিলে খাওয়া দাওয়া করে রওনা দিলাম বাড়ির থেকে। বাচ্চা কাচ্চা নিয়ে সবাই একসাথে আনন্দ করে দিনটাই ভালো কাটলো। আপনারাও যেতে পারেন সানসেট পয়েন্ট, আশা করি ভালো লাগবে সানসেট পয়েন্টে। আজ এ পর্যন্ত, সকলের শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।